আসসালামু আলাইকুম। আচ্ছা, নদীর পাঁচমিশালি মাছ পছন্দ করেন না এমন কেউ কি আছেন? আজ থাকছে নদীর পাঁচমিশালি মাছের সবচেয়ে সহজ recipe. Welcome to New Chef. সকাল সকাল নাস্তা শেষ করতেই দেখি আব্বু নদীর পাঁচমিশালি মাছ নিয়ে হাজির। দেখুন কেমন চকচকে রূপালি মাছ। মাছগুলো দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন রান্নার পরের স্বাদটা কতখানি হবে। এবার পালা মাছগুলো কেটে বেছে ধুয়ে নেওয়ার। মা শুরু করে দিলেন কাটা। মাছগুলোকে ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এদিকে কেটে ফেলছেন ধুন্দল আর কচুর ছড়া। ধুন্দল আর কচুর ছড়ার সাথে মাছগুলো খেতে নিশ্চয়ই ভালো লাগবে। এই পর্যায়ে দুটো পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা বাটা আর তেল দিয়ে একসাথে সবগুলো উপকরণকে মাখিয়ে নিচ্ছে। এ পর্যায়ে কয়েকটি মাছ দিয়ে আবারও সুন্দর করে সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছে। মাছ সহ সবগুলো উপকরণ ভালো মতো মাখানো হলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। কড়াইটি চুলায় বসিয়ে দিচ্ছে প্রায় মিনিট 20-এর জন্য। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যেন সবগুলো সবজি সিদ্ধ হতে পারে। প্রায় মিনিট 20 পর ঢাকনা ওঠালেই
দেখতে পাবেন তরকারি একদম রেডি। এবার গরম গরম একটি পাত্রে ঢেলে পরিবেশন করুন নদীর পাঁচমিশালি মাছ। এমন সহজ সহজ আর মজার আরও রেসিপি পেতে আমাদের সাথেই থাকুন।
Thanks for watching and stay with us. Please subscribe my channel.